আপনারা দেখেন, আমার হাতে একটি ছবি আছে, দেখেন আমি শ্রেষ্ঠ ডেস্ক কর্মকর্তা হিসাবে মনোনীত হয়েছি, দেখেন এরপরে আমাকে চিঠি দিয়ে দিয়েছে, দেখেন চাকরিচ্যুত চিঠি।
কোনো বিনা দোষে, কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে ওখান থেকে টার্মিনেট লেটার দিছে।
যারা পরীক্ষা দিয়ে টিকেছে তাদেরকে বিনা বিচারে তারা টার্মিনেশন করেছে।
পারতাম না। এবং আমার মতো শত শত হাজার হাজার ছেলে মেয়েদেরকে বিনা অপরাধে বিনা দোষে চাকরিচ্যুত করেছে। তাই আমরা চাই বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা পূর্বের মালিকদেরকে ফিরিয়ে দিতে এবং পূর্বের যে সমস্ত ছেলে মেয়েদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে পুনর্বহাল করতে। এবং তারই সাথে সাথে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা বলে দিতে চাই, প্রাইম ইসলামী লাইফে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সলিমুল্লাহ, মির্জা ওয়ালিউল্লাহ তালুকদার, মাহমুদুর রহমান সাহেব, মির্জা ওয়ালিউল্লাহ এবং আনিসুর রহমান এবং নাইমুল নাজমুল চৌধুরী, বলছি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সামনের সপ্তাহে কেউ অফিসের ভিতরে ঢুকবেন না। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিলাম, আপনারা অফিসে আর যাবেন না। আপনাদেরকে আমরা আজকের এই মঞ্চে নিষিদ্ধ ঘোষণা করলাম।
আমাদের দাবি হচ্ছে, আমাদের আমরা যখন চাকরি করতাম প্রাইম লাইফে, তখন আমাদের অবৈধভাবে বা কোনো বিনা দোষে, কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে ওখান থেকে টার্মিনেট লেটার দিছে।
রহমানকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি আগামী রোববার দিন অফিসে আসবেন না। আপনাকে আমরা এই অফিসে ঢুকতে দেব না। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে একটা কাগজ দেখাইতে চাই। আমার বাবার মৃত্যুর পরে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম। আমি মানসিকভাবে অসুস্থ থাকার কারণে আমি বিনা বেতনে কোম্পানি থেকে ছুটি চাইছি। পূর্ববর্তী অ্যাডভাইজার মহোদয় আমার সেই ছুটির দরখাস্ত মঞ্জুর করার পরেও এই মাহমুদুর রহমান আমাকে অবৈধভাবে বরখাস্ত করেছে। এই মাহমুদুর রহমানের এই আমরা অবৈধ দালাল মুক্ত এই প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স চাই। আমরা এই লাইফ ইন্স্যুরেন্স যারা অস্ত্রের মুখে পূর্ববর্তী মালিকদের বিতাড়িত করে অস্ত্রের ভয় দেখিয়ে দখলদারিত্ব নিয়েছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আগামী রোববার দিন অফিসে আসবেন না।
চোদ্দ পনেরো বছর চাকরি করার পরে দুই হাজার বিশ সালে যখন উনি আমার চাকরিচ্যুত করেন, তখন আমার ডিপার্টমেন্টের ইনচার্জ, আমি শুধু এক ডিপার্টমেন্টে কাজ করি নাই, অবলিখন, পলিসি সার্ভিসিং, ম্যাচুরিটি, অনেক ডিপার্টমেন্টে কাজ করেছি। আমার ইনচার্জ স্বয়ং নিজে তালুকদার স্যারের কাছে যেয়ে বলেছেন যে ওনার চাকরিটাতে চলে গিয়েছে, ওনার অপরাধটা কি, উনি কোনো সঠিক উত্তর দিতে পারেন নাই। এবং তিনি বলেছেন আচ্ছা আমরা দেখব। দেখতে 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 চার বছর হয়ে গেছে, উনি ডাকার প্রয়োজন মনে করেন নাই। নতুন নতুন যারা ইন্টার পাস, ম্যাট্রিক পাস করে পিয়নের চাকরি, ইন্টার পাস করে ভালো চাকরি পায়, আর আমরা ওখানে গ্রাজুয়েশন করে আমাদের ছাঁটাই করা হয়।
যারা পরীক্ষা দিয়ে টিকেছে তাদেরকে বিনা বিচারে তারা টার্মিনেশন করেছে। আমার পূর্বের বড় ভাই বলে গিয়েছেন, তাদের টার্মিনেশন লেটার হাতে ধরিয়ে দিয়ে পৈশাচিক হাসি তারা হাসতো। একবার কি চিন্তা করতে পারেন? তারপরে যেই রুলসগুলি আছে তারা আপনারা সবাই জানেন, একটা কর্ম কর্মচারী কর্মকর্তাদের তো একটা আইনগত রুলস আছে, সেই আইনের কোনো তোয়াক্কা নাই, কোনো ই নাই, স্বৈরাচার আর কি। তার চেয়েও যদি বড় কোনো ট্যাগ থাকে তাদের দিলে এটাও কম হয়ে যাবে। তারা এই এই কায়দায় প্রত্যেকটা ভাই বোনকে চাকরিচ্যুত করছে।